Spooky Spooky Friday.
গ্রামের মধ্যিখানে তারকনাথের বাড়ি ছিল। খানদানি ধনী হওয়ার কারণে বাড়িতে টাকার কোনো অভাব ছিল না। কিন্তু ওই বড় বাড়িতে তারকনাথ আর তার একটা চাকর, এরাই দুজন থাকত। সেই জন্য সে টাকা পয়সা দান করে দিত। গ্রামের সবাই তাকে খুব মানত আর তার খুব সম্মানও করত। সকাল থেকে লোকজনদের আসা যাওয়ার কারণে তার দিন কাজ আর দান করতেই কেটে যেত, কিন্তু রাতে ও খুব বেশি একা অনুভব করত। একদিন তারকনাথ চাকরকে নিজের ঘরে ডেকে জিজ্ঞেস করে, আরে শোনো, এই গ্রামের লোকেরা সব সময় আমার আগে পেছনে ঘুরে বেড়ায়, কিন্তু রাতে এদের কি হয়ে যায়? কেউ বাড়ির পাশ থেকে চলাফেরা করে না, এমনটা কেন?
মালিক, এই সব ওই সামনে থাকা অশ্বত্থ গাছের জন্য হচ্ছে। গ্রামের সবাই ওই গাছ থেকে ভয় পায়।
কিন্তু কেন?
কারণ গ্রামবাসীরা এটা মনে করে যে রাতের সময় ওই গাছের উপর একটা ডাইনির মাথা ঝুলতে দেখা যায়।
কি বাজে বকছ, এরকম কিছুই হয় না।
না মালিক, এটাই সত্যি। কিছুদিন আগে আমি ভুল করে রাতে বাইরে চলে গেছিলাম, আর হঠাৎ আমার নজর অশ্বত্থ গাছের উপর পড়ল। আমি দেখলাম যে মাটিতে কারোর মাথার ছায়া পড়ে আছে। আমি ভয় পেয়ে পালাই আর সোজা ভেতরে চলে এলাম।
আরে তুমি তাহলে অন্য কিছু দেখেছ হবে ভীতু?
না মালিক।
আরে চুপ, যাও এখান থেকে। চাকর ওখান থেকে চুপচাপ চলে গেল। তারকনাথ নিজের ঘরের জানলা থেকে ওই গাছটাকে দেখতে লাগল। চাকরের গল্পের কারণে আজকে তার ওই গাছটা একটু অন্য মনে হচ্ছিল। ডাইনির সত্যি জানার জন্য সে নিজে ওই গাছের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারকনাথ আস্তে আস্তে ওই গাছের দিকে এগিয়ে চলেছিল। ওই অশ্বত্থ গাছ চাঁদের হালকা আলোয় একদম শান্ত আর ভয়ঙ্কর মনে হচ্ছিল। যখনই সে গাছের একটু কাছে পৌঁছল, সে মাটিতে কিছু ছায়ার মতো দেখতে পেল। সে একটু ভয় পেল, কিন্তু সাহস জুটিয়ে আগে এগিয়ে গেল। তারকনাথ গাছের কাছে পৌঁছল। সে ওই কাটা মাথার ছায়া পরিষ্কার দেখতে পেল।
সে ছায়াটাকে ভালো করে দেখে ওপরে গাছের দিকে দেখল। গাছে কিছুই আলাদা না দেখতে পাওয়ার জন্য সে ভয় পেয়ে চিন্তায় পড়ে গেল। তখনই হঠাৎ গাছ থেকে রক্ত পড়তে লাগল আর সেই ছায়া নড়তে লাগল। কিছুক্ষণ পর ডাইনির ভয়ঙ্কর মাথা মাটিটাকে একেবারে চিরে দিয়ে নিচে পড়েছিল। তারকনাথ খুব গুরুতরভাবে ভয় পেয়ে যায় আর বাড়ির দিকে পালিয়ে যায়। ডাইনির মাথাটা তারকনাথের পিছু করল, কিন্তু গাছের ছায়ার বাইরে সে বেরোতে পারল না। তারকনাথ হাঁপাতে হাঁপাতে বাড়ির ভেতরে এলো। চাকর তারকনাথকে দেখে ভয় পেয়ে যায়।
আরে কি হয়েছে মালিক?
ওই ডাইনির মাথা আমার পিছু করছিল।
আপনি এত রাতে বাইরে গেছিলেনই বা কেন? আমি আপনাকে বলেছিলাম না?
তারকনাথ অজ্ঞান হয়ে গেল। পরের দিন তারকনাথ উঠে জানালা দিয়ে ওই গাছটাকে দেখতে থাকল। এই ডাইনির মাথাটার কিছু একটা করতে হবে। এই গাছটার কারণে এই সব কিছু হচ্ছে। যদি এই গাছটাই না থাকে তখন? হ্যাঁ, এই গাছটাকেই এখান থেকে সরাতে হবে, তবেই ওই ডাইনি এখান থেকে যাবে। তারকনাথ গ্রামবাসীদের সাহায্যে ওই গাছটাকে ওখান থেকে সরিয়ে দিল। পুরো গ্রাম তারকনাথের জয় জয়কার করতে লাগল, তাকে আশীর্বাদ দিতে লাগল। আরে তারকনাথ বাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি ওই ডাইনিকে গোড়া থেকে সরিয়ে দিলেন। ঠিক বলেছেন, এই ডাইনিটা আমাদের রাতে বাইরে বেরোনোটা বন্ধ করে দিয়েছিল। সাহেব, আপনি আমাদের জন্য আর এই গ্রামের জন্য স্বয়ং ভগবান। এবার আপনারা সবাই রাতে একদম নিশ্চিন্তে ঘুরতে পারবেন, ভয় পাওয়ার কোনো দরকার নেই। সবাই নিজের নিজের ঘরে চলে গেল। তারকনাথও নিজের ঘরে চলে গেল। রাত হয়ে যায়, চাঁদের আলো একদম নায়ের খাতায় ছিল। তারকনাথ নিজের জানালা দিয়ে ওই গাছের জায়গাটায় দেখে যাচ্ছিল। তখনই চাকর এসে বলল,
মালিক, আপনার কিছু চাই?
না, যাও শুয়ে পড়ো তুমি। চাকর ওখান থেকে চলে যায়। তারকনাথ খুব আনন্দে শুতে চলে যায়। অর্ধেক রাত হয়ে গেল, পুরো গ্রাম গভীর নিদ্রায় শুয়েছিল। তখনই হঠাৎ তারকনাথের ঘরের জানালা খুলে গেল।
তারকনাথ জানালা বন্ধ করার জন্য জানালার কাছে পৌঁছল। তখনই বাইরে থেকে ডাইনির মাথা ঘরের ভেতরে চলে আসে। তারকনাথ খুব ভয় পেয়ে গেল। তারকনাথ ভয় পেয়ে বিছানায় উঠে পড়ে। ডাইনির মাথা জোরে জোরে হাসতে লাগলো আর তার উপর ঘুরতে লাগলো। তারকনাথ চিৎকার করে করে কাঁদতে লাগলো, কিন্তু তার আওয়াজ কেউ শুনতে পাচ্ছিল না।
তুই আমার থেকে আমার ঘর কেড়ে নিয়েছিস, এখন আমি তোর থেকে তোর ঘর কেড়ে নেব। <laughs>
ডাইনির মাথা জানালা থেকে বাইরে বেরিয়ে ঘরের ওপরে চারিদিকে ঘুরতে লাগলো আর ঘুরতে ঘুরতে বড় হতে লাগলো। ওই মাথাটা এখন আরও মারাত্মক হতে লাগলো। ডাইনির মাথা একটা জায়গায় থামল আর চোখ থেকে লাল আলো বের করে ওই বাড়িটায় আগুন ধরিয়ে দিল। ভেতর থেকে তারকনাথ আর তার চাকরের চিৎকারের ভয়ঙ্কর আওয়াজ বেরোতে শুরু হলো। সেটা শুনে ডাইনি আরও জোরে হাসতে লাগলো। দেখতে দেখতে পুরো বাড়ি পুড়ে ছাই হয়ে গেল। কিছুক্ষণ পর ওই জায়গা থেকে একটা অশ্বত্থ গাছ বেরোতে লাগলো। গাছ পুরোভাবে বড় হয়ে যাওয়ার পরে ওই ডাইনির মাথা ওই গাছের ভেতরে উধাও হয়ে গেল। কথায় বলে যে ওই ডাইনির কারণে গ্রামে রাত প্রায় একটা বাজে। গ্রামের বাইরে একটা পুরনো গুহা থেকে মন্ত্র উচ্চারণের আওয়াজ আসে
ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টিবর্ধনম।
আর এক তান্ত্রিক অগ্নি প্রজ্বলিত করে।
ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টিবর্ধনম।
তান্ত্রিক না থেমে মন্ত্র পড়ে যাচ্ছিল।
ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টিবর্ধনম। ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টিবর্ধনম। এই ডাইনি, আমি জানি তুই এখানেই কোথাও আছিস। আমি তোর এখানে উপস্থিতি অনুভব করতে পারছি। লুকোনোর কোনো লাভ হবে না। আমার সামনে আয়, না হলে তোর সাথে ভালো হবে না।
নে, এসে গেছি আমি, চলে যা এখান থেকে।
চুপচাপ এখানে বসে পড়।
আমি বসবো না, তোর যা করার করে নে। হ্যাঁ, বসেছে তো নাকি?
ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টিবর্ধনম। ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টিবর্ধনম।
এই মন্ত্র জপ বন্ধ কর, বন্ধ কর তান্ত্রিক, এই মন্ত্র জপ বন্ধ কর।
তুই এই গ্রামবাসীদের কেন বিরক্ত করছিস? ছেড়ে দে এই গ্রামটাকে।
তান্ত্রিক, তুই আমার আর গ্রামবাসীদের মাঝে আসিস না, না হলে তুইও মারা পড়বি। হুম হুম।
ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টিবর্ধনম। ওম ত্র্যম্বকম আজমাহি সুগন্ধিত পুষ্টিবর্ধনম।
বন্ধ কর, বন্ধ কর। হুম
ডাইনি নিজের শক্তি দিয়ে তান্ত্রিককে এখানে ওখানে ছুঁড়ে ফেলছিল। তান্ত্রিক মন্ত্রের জপ আরও জোরে জোরে করতে লাগল। ডাইনি নিজের হাত পা ছুঁড়তে লাগল আর সিঁদুরটা হাওয়ায় উড়াতে লাগল। মহাকালীর আদেশে আমি তোকে বশে করছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুই ভালো করলি না তান্ত্রিক। হুম,
এখন থেকে তুই আমার বশে থাকবি।
আমি এই গ্রামকে অভিশাপ দিচ্ছি। আমি ফিরে আসব কোন সেজে, আর এই গ্রামটাকে বরবাদ করে দেব। কেউ বাঁচতে পারবে না, একজনও বাঁচবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিছুদিন পর গ্রামবাসীরা ডাইনিকে ভুলে যায় আর তার অভিশাপটাকেও। জয় নামের এক যুবক নিজের পড়াশুনো পুরো করে ছ বছর পর নিজের গ্রামে ফিরে আসছিল। পরিবারের সবাই খুব আনন্দে ছিল। আরে ভাই, তাড়াতাড়ি চলো, ট্রেন এসে গেছে হবে।
চলো চলো, আমি তো কখন থেকে তৈরি হয়ে বসে আছি।
কিন্তু যখন ওরা স্টেশনে পৌঁছল তখন জয়ের সঙ্গে একটা মেয়ে ছিল।
বাবা, এ আমার স্ত্রী রাখি।
তুই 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 বিয়ে কবে করলি?
তিন মাস হয়ে গেছে। সবকিছু খুব তাড়াতাড়ি হয়ে গেছে বাবা। ভাবলাম তোমাদের দুজনকে সামনে থেকে বলবো। আমি জানি তুমি খুব রেগে যাবে, কিন্তু আমার কথা শুনে সিদ্ধান্ত নিও।
কথা আলোচনা পরে করবে। বাহ, কি দারুণ বৌমা। এখন বাড়ি চলো, সব কথাবার্তা বাড়ি গিয়ে করে নিও। চলো।
জয়ের বাবা খুশি ছিল না, কিন্তু মা খুশি ছিল।
মা, আমি জানি আমি ঠিক করিনি কিছু না বলে বিয়ে করে, কিন্তু একবার বাবা আমার কথা শুনে নিলে তাহলে সে আমার সিচুয়েশনটা বুঝে যাবে।
কথাটা সেটা নয় জয়, তোর বাবা অন্য কোনো কারণে চিন্তা করছে, সেই পুরনো চিন্তা।
কোন পুরনোর কথা বলছো মা?
সেই ডাইনির অভিশাপ যে সে আবার ফিরে আসবে কোন এসে যে।
এরকম কিছু হবে না বাবা। ওই ঠকবাজ বাবা গ্রামবাসীদের থেকে টাকা আদায় করার জন্য মিথ্যে কথা বলেছিল। নিজের গ্রাম থেকে কত ছেলেরা শহরে গিয়ে বিয়ে করে নিল, কারোর কিচ্ছু হয়নি, সবাই খুশি আছে। তুমি চিন্তা করো না, এরকম কিছুই হবে না। এরকম কিছু না হোক সেটাই ভালো হবে খোকা। ওরা সবাই বউকে নিয়ে গ্রামে পৌঁছল। বউ ঘোমটা দিয়ে রেখেছিল। জয়ের বাবা এখনও খুব চিন্তায় দেখাচ্ছিল। তখনই জয়ের বাবার ফোনে একটা কল চলে এলো। কি? কবে? কি করে হলো? কি হয়েছে বাবা?
যেটা হওয়ার কথা নয়। যে তান্ত্রিক ডাইনিকে বশে করে নিয়েছিল সে মরে গেছে।
কি? জয়ের মা নিজের ঘর থেকে একটা সোনার হার নিয়ে বাইরে চলে আসে।
এটা আমি তোর জন্য বানিয়ে রেখেছিলাম, আজকের দিনটার জন্য। বৌমা, আজ তোর প্রথম দিন না?
জয়ের মা বৌমার হাতে ওই হারটা দিল, আর যখনই তার ঘোমটা খুলে দেখল তখন সে ভয়ে চিৎকার করে ওঠে।
হ্যাঁ, আমি এসে গেছি।
কনে ডাইনি হয়ে গেছিল, আর ডাইনি জোরে জোরে হাসছিল। আর জয়ের মা ডাইনিকে দেখে রুমের বাইরে পালানোর চেষ্টা করতে লাগলো। তখনই দরজা বন্ধ হয়ে যায়।
আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও, আমাকে যেতে দাও। এত বছর পর আবার স্বাধীন হয়েছি আমি।
ডাইনি মায়ের চুল ধরে এদিকে ওদিকে পটকাতে শুরু করল। শাড়ির আঁচল তার গলায় ফাঁসি হয়ে তাকে মারতে লাগলো। তখনই বাবা দরজা খটখট করল। ডাইনি মাকে পাখার সাথে ঝুলিয়ে দিল।
আরে শুনছো, দরজা খোলো!
চিৎকারের আওয়াজ শুনে বাবা জোরে দরজায় ধাক্কা দিতে লাগলো, আর সামনের দৃশ্যটা দেখে সে অবাক হয়ে রয়ে যায়। পাখার নিচে জয়ের মায়ের লাশ ঝুলছিল।
আরে কি হয়ে গেল?
ডাইনি রুমের একটা কোণে বসেছিল।
আর কোনো লাভ নেই, ও মারা গেছে।
বাবা এখানে ওখানে পালাতে লাগলো। জয়ের নাম হেঁকে হেঁকে ওর বাবাও তার পেছনে দৌড়ল। জয়, জয়! দৌড়তে দৌড়তে বাবা নিচে পড়ে যায়। ডাইনি বাবার ওপরে এসে বসে যায় আর নিজের নখ দিয়ে বাবার ছাতি ফাল করে দেয়। বাবা খুব জোরে চিৎকার করে ওঠে। তখনই জয় ঘরের ভেতরে চলে আসে। অদ্ভুত তো, এখানে তো কেউই নেই। বৌমা এলো, সবাই ছেলেকে ভুলে গেল। জয় রুমে চলে যায়। ডাইনি নিজের পিঠের দিকে দাঁড়িয়েছিল। জয় পেছন থেকে ডাইনিকে গলা জড়িয়ে ধরে। রাখি, কেমন লাগলো আমাদের ঘর আর আমার মা বাবা, বলো? জয় আয়নায় যখন দেখে তো ও ডাইনিকে দেখতে পায়। জয় ভয়ে এদিকে ওদিকে দেখতে শুরু করে। ও ওর মা আর বাবার মৃতদেহ দেখতে পায়। তখনই ডাইনি নিজের হাতে জয়ের গলা কেটে দেয়। কোনে ডাইনি গ্রামের প্রত্যেকটা ঘরে গিয়ে লোকেদেরকে মেরে ফেলল। সব গ্রামবাসীরা মারা পড়ল। গ্রাম বরবাদ হয়ে গেল।
আমি বলেছিলাম আমি ফিরে আসবো কনে সেজে। এখন কেউ আমাকে বার করে দেখাও এই গ্রাম থেকে। <laughs>